Welcome my dear friends. তো ফ্রেন্ডস, আজকে এই ভিডিওতে চক্রবৃদ্ধি সুদের খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি অঙ্ক নিয়ে আলোচনা করব। আশা করি প্রত্যেকের ভালো লাগবে। শুধু শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার চেষ্টা করো। রাইট ফ্রেন্ডস, আসো। দেখো, 16,000 টাকার 5% সুদের হারে 3 বছরের চক্রবৃদ্ধি সুদ কত? রাইট, তাহলে ফার্স্টে তোমাকে পার্সেন্ট ভাঙাইতে হবে। 5% ভাঙাইলে কত হয় ফ্রেন্ডস? এগুলো মাইন্ডে ক্যালকুলেশন পারবে, 5 কুড়ি 100, তাই না? এগুলো যেন করতে না হয়, এখন আমি দেখাচ্ছি। 5% মানে 5/100, 1/20। তার মানে এটার মানে কি ফ্রেন্ডস? এটার মানে হচ্ছে আসল যদি 20 ভাগ হয়, তার উপর ফ্রেন্ডস 1 ভাগ হবে সুদ, তার মানে সুদ আসল কত ভাগ হবে? 21 ভাগ। তাহলে 5% মানে 1/20, 20 ভাগ যদি ব্যাংকে রাখো, তার উপর 1 ভাগ সুদ দিবে, তার মানে সুদ আসল কত? 21 ভাগ। এটা এক বছরে ফ্রেন্ডস, হ্যাঁ, 20 ভাগ রাখলে সুদ আসল হবে 21 ভাগ। কত বছর ফ্রেন্ডস? এক বছরে। এত লেখালেখি করা যাবে না। এবার এক বছরে যদি এত, এখানে তো 3 বছর বলছে স্যার, 3 বছর বলছে, এদিকেও কিউব করে দেবো ফ্রেন্ডস, এদিকেও কিউব, বুঝছো? 2 বছর বললে স্কোয়ার করে দিবে, 3 বছর বলছে কিউব, বাঁদিকেও কিউব ডান দিকেও কিউব। 20 কিউব কত? 2 এর কিউব 8, একটা শূন্যের কিউব করলে 3টা শূন্য। 21-এর কিউব কত ফ্রেন্ডস? 9261। 30 অব্দি না তোমরা কিউব মুখস্থ রাখবে ফ্রেন্ডস, হ্যাঁ, তাহলে ক্যালকুলেশন তাড়াতাড়ি হবে, রাইট? 3 বছর বলছে কিউব, 2 বছর বললে স্কোয়ার। তার মানে আসল যদি 8000 হয়, সুদ আসল হবে 9261, তার মানে সুদ কত? 1261, তাই না? ব্যাংকে যদি 8000 ভাগ রাখো, 8000 ইউনিট, তাহলে 3 বছর পরে ব্যাংকে গিয়ে দেখবে 9261। কত বাড়লো এটার থেকে এটা মাইনাস করো, 1261 ভাগ, এটা হচ্ছে ফ্রেন্ডস সুদ। ক্লিয়ার? তাহলে আসল 8000 ভাগ, এই 8000-এর ভ্যালু প্রশ্নে কত বলছে? 16,000 টাকা, তাই না? আসল 8000 ভাগ 8000-এর ভ্যালু প্রশ্নে দেওয়া আছে 16,000, কত গুণ? তোমরা অলবিস্তার 2 গুণ। তাহলে চক্রবৃদ্ধি সুদ 1261 ভাগ, তাহলে এটার ভ্যালু কত হবে? তোমরা অলবিস্তার এটাও 2 গুণ, 2 একে 2, 6 দুগুণে 12, 2 থাকবে 1, 12 দুগুণে 24, 4 একে 25। বুঝা গেল? আরো যত পারো কম লিখবে, হ্যাঁ। এখনো তবুও অনেক ভাই বোনের বড় মনে হইতে পারে, বরং আস্তে আস্তে করো, এত কিছু লিখবে না, হ্যাঁ, আস্তে আস্তে যত পারো শর্টকাটে করবে, যত পারো এই কাজটা মাইন্ডে করে নিতে হবে। 5% মানে 1/20, 20 থাকলে 21 হবে, 3 বছর 20 কিউব 8000, 21-এর কিউব 9261। তাহলে আসল 8000, 8000-এর ভ্যালু 16,000, 1261-এর ভ্যালু 2522। ওকে, এটা তো একদম চক্রবৃদ্ধি সুদের বেসিক। বারবার প্র্যাকটিস করতে করতে একদম যখন কনসেপ্ট ক্লিয়ার হবে, ক্যালকুলেশনের দক্ষতা থাকবে, তখন এগুলো ফ্রেন্ডস আস্তে আস্তে মাইন্ডই হয়ে যাবে, তাই না? আসল 8000, 8000 মানে 16,000 হলে, হ্যাঁ, তাহলে সুদ 1261, তার ভ্যালু 2522, বুঝছো? নেক্সট, বার্ষিক 15% হারে কিছু টাকার 2 বছরের চক্রবৃদ্ধি সুদ যদি এত হয়, তাহলে মূলধন কত? 15% মানে ফ্রেন্ডস 3/20। কিভাবে স্যার? এই যে 15% মানে 15/100, তাই না? 5 দিয়ে কাটো ফ্রেন্ডস, 3 5 15, 5 20 20, 100। তাহলে আসল যদি 20 ভাগ হয় ফ্রেন্ডস, তাহলে সুদ আসল কত হবে? 23। এবার 2 বছর বলছে ফ্রেন্ডস, তাহলে কি হবে?
স্কোয়ার করে দেবো, হ্যাঁ, 20 স্কোয়ার 400 আর 23 স্কোয়ার কত? 529, বুঝছো? তাহলে আসল যদি 20 ভাগ হয় না, 20 ভাগ, তাহলে সুদ হবে 3 ভাগ। আসল যদি 20 ভাগ হয় তাহলে সুদ আসল হবে 23 ভাগ, 20 যোগ 3 23, 2 বছর বলছে স্কোয়ার, আগেরটায় 3 বছর বলছে ফ্রেন্ডস কি। তাহলে আসল যদি 400 হয় তাহলে সুদ আসল 529, তাহলে সুদ কত মাইনাস করো 129 ভাগ, তাই না? যেটার দুইটা ডিফারেন্সটাই সুদ, তাহলে সুদ 129 ভাগ 129 এর ভ্যালু যদি 258 হয় কত গুণ ফ্রেন্ডস? 2 গুণ। তাহলে আসল হচ্ছে 400 ভাগ 400-র ভ্যালু কত ফ্রেন্ডস? এটাও 2 গুণ, তার মানে 800, বুঝছো? তাহলে আসল হচ্ছে 400 ভাগ 400-র ভ্যালু কত? 800, যেটাই থাক। চক্রবৃদ্ধি সুদ 129, এটার ভ্যালু 258 হলে আসল 400 ভাগ 400-র ভ্যালু ফ্রেন্ডস 800, বুঝছো? 5% মানে 3/20, এত কিছু লেখা যাবে না ফ্রেন্ডস, মাইন্ডে করতে হবে। তার এগুলো কি মাইন্ডে সম্ভব? প্রথম প্রথম হয়তো মনে হইতে পারে না স্যার সম্ভব না, একটু ভালো করে বুঝো, বেশি করে প্র্যাকটিস করো, ঠিক হয়ে যাবে, রাইট? 15% মানে 3/20, 20 হলে 23 হবে, 20 স্কোয়ার 400, 23 স্কোয়ার 529, 129-এর ভ্যালু 258, 400-র ভ্যালু 800, বুঝছো? এক লাইনের অঙ্ক ফ্রেন্ডস। 6 মাস অন্তর সুদ দেওয়া হলে কত টাকার 12.5% হারে এক বছরের সুদ আসল এত হবে? 12.5% ভাঙালে 1/8 হয়, রাইট? 12.5% মানে 1/8, ওকে? মানে কি, এই যে দেখো ভাঙায় আমি দেখাচ্ছি, এত কিছু ভাঙানো যাবে না ফ্রেন্ডস। 12.5% মানে নিচে 2, উপরে 12 দুগুণে 24 যোগ 1 25/2, পার্সেন্ট তুলে নিচে 100। এগুলো কিন্তু এত ভাঙানোর time পরীক্ষায় পাবে না ফ্রেন্ডস, রাইট? তাহলে কত হয়? 1/8। এটা এক বছরে হয় 1/8, 12.5% মানে 1/8, কিন্তু এখানে 6 মাস অন্তর, 6 মাস অন্তর মানে কি ফ্রেন্ডস? নর্মালি চক্রবৃদ্ধি সুদে না সুদ গিয়ে আসলের সঙ্গে যুক্ত হয়, নর্মালি এক বছর পর পর হয়, কিন্তু যেহেতু এখানে 6 মাস অন্তর বলছে, তার মানে 6 মাস পর গিয়ে সুদ আসলের সঙ্গে যুক্ত হবে, আরো 6 মাস পরে গিয়ে সুদ আসলের সঙ্গে যুক্ত হবে, আরো 6 মাস পরে গিয়ে সুদ আসলের সঙ্গে যুক্ত হবে, সুদ গিয়ে আসলের সঙ্গে যুক্ত হবে 6 মাস পর পর, রাইট? নর্মালি এক বছর, কিছু না বললে এক বছর, কিন্তু এখানে 6 মাস অন্তর বলছে, তার মানে 6 মাস পর পর যুক্ত হবে। তাহলে যেহেতু 6 মাস পর পর যুক্ত হবে, তাহলে 6 মাসের সুদ বার করতে হবে। 12.5% মানে 1/8, এটা তো এক বছরের সুদ, তাহলে এক বছরে এত হলে 6 মাসে অর্ধেক হবে, অর্ধেক মানে ফ্রেন্ডস নিচেরটা ডাবল। 6 মাসে এত হলে, সরি এক বছরে এত হলে 6 মাসে অর্ধেক হবে, অর্ধেক মানে নিচেরটা ডাবল, বুঝছো? 1/8 নিচেরটা ডাবল, তার মানে 1/16, 2 দিয়ে ভাগ, অর্ধেক মানে নিচে 2 দিয়ে ভাগ মানে 16 হবে, রাইট? ক্লিয়ার? তার মানে আসল যদি 16 ভাগ হয়, তার মানে সুদ 16 আর সুদ আসল হবে 17 ভাগ, এক ভাগ সুদ। এটা 6 মাসে 16 ভাগ থাকলে 17 ভাগ হবে 6 মাসে, কিন্তু প্রশ্নে তো স্যার এক বছর বলছে, যেহেতু এক বছর বলছে না ফ্রেন্ডস, 6 মাসে এত, তাহলে এটা দুইবার গুণ করবো, বুঝছো না? একবারে 6 মাস, তাহলে দুইবার গুণ করলে 6 6 12 মাস, মানে 11 এক বছর হবে, বুঝা গেল? দুইবার গুণ মানে স্কোয়ার।
বুঝলে? তার মাথা মুন্ডু কিছুই তো বুঝলাম না, একটু মাথা খাটাও ফ্রেন্ডস, রাইট? 16 ভাগ যদি রাখো ফ্রেন্ডস, এটা 17 ভাগ, এটা কয় মাসে ফ্রেন্ডস? 6 মাসে। এটা দুইবার যদি গুণ করো দুইবার, তাহলে এখানে 16 16 গুণ করো মানে 16 স্কোয়ার 256, আর এখানে 17 স্কোয়ার 289, 17 17। আর এখানে সময়টা 6 6 মানে কত হবে? এনে 6, এখানে 6, 12 মাস মানে 1 বছর হয়ে যাবে, সময়টা অ্যাড হবে। তাহলে 16 থাকলে 17 হয় 6 মাসে, দুইবার গুণ করলে 6 মাস, 6 মাস, 12 মাস বা 1 বছর হবে ফ্রেন্ডস। ক্লিয়ার? বুঝছো? তাহলে 12.5% মানে 1/8, তাহলে 6 মাসে অর্ধেক 1/16, তার মানে 16 রাখলে 17 হবে 6 মাসে, 1 বছর বলছে দুইবার গুণ, 18 মাস বলে তিনবার গুণ, একবারে 6, দুইবারে 12, তিনবারে 18, রাইট? চলো, এনে সুদ আসল দেওয়া আছে, সুদ আসল 289 ভাগ, এটার ভ্যালু ফ্রেন্ডস 5778 মানে 80, কত 289 দোকানে কত গুণ 578 আর একটা শূন্য 20 গুণ, তার মানে আসল হচ্ছে ফ্রেন্ডস 256 ভাগ, এটার ভ্যালু কত? এটাও 20 গুণ, 20 দিয়ে গুণ করো 512 আর একটা শূন্য, তার মানে 5120। ওগুলো লিখবে না, রাইট? বুঝছো? তাহলে 16 থাকলে 17 হবে, দুইবার গুণ হবে 6 মাসে এত, 1 বছর মানে দুইবার গুণ, 289 এর ভ্যালু এত হলে 256-এর ভ্যালু ফ্রেন্ডস 5120, বুঝছো? প্রথম প্রথম হয়তো একটু time বেশি লাগতে পারে, প্র্যাকটিস করে করে ঠিক হয়ে যাবে ফ্রেন্ডস, রাইট? চলো, 2 বছরের চক্রবৃদ্ধি সুদ Compound Interest, চক্রবৃদ্ধি সুদ আর সরল সুদের ডিফারেন্স যদি 2 বছরে বলে না, তাহলে ফর্মুলাটা মনে রাখবে friends, P R square. P মানে তো জানোই তোমরা মূলধন, পি মানে হচ্ছে মূলধন, আর মানে ফ্রেন্ডস সুদের হার, আর এখানে ফ্র্যাকশনে আছে আরটা, হ্যাঁ ফ্রেন্ডস ফ্র্যাকশন ভগ্নাংশে আছে, রাইট? তাহলে 2 বছরের চক্রবৃদ্ধি সুদ আর সরল সুদের ডিফারেন্স হচ্ছে কত? 160, রাইট? আমরা ফর্মুলাটা কি জানি? 2 বছরের চক্রবৃদ্ধি সুদ আর সরল সুদের ডিফারেন্স হচ্ছে friends P R square, P P না, পি এর মান কত? পি হচ্ছে 4000 ইন্টু আর স্কোয়ার, তাই না? চক্রবৃদ্ধি সুদ আর সরল সুদের ডিফারেন্সের ফর্মুলা হচ্ছে friends P R square, P মানে 4000 ইন্টু আর স্কোয়ার, এটা হচ্ছে ডিফারেন্স, তাই না? চক্রবৃদ্ধি সুদ আর সরল সুদের ডিফারেন্স পি আর স্কোয়ার, এইটার ভ্যালু প্রশ্নে কত দেওয়া আছে? 160, তাই না? চক্রবৃদ্ধি সুদ আর সরল সুদের ডিফারেন্স পি আর স্কোয়ার, এইটার ভ্যালু 160, হ্যাঁ কি না? সূত্রটা খেয়াল রাখবে, পি আর স্কোয়ার, পি 4000, আর জানি না, এটার value friends P R square, এইটার মান প্রশ্নে বলছে 160, তাহলে ক্যান্সেল করো, 0 0 ক্যান্সেল, কাটা যায় না, 16 দিয়ে কাটো, 16কে 16 আর এখানে 25। তাহলে এইটা ওই পারে গেলে কি হবে ফ্রেন্ডস বলো দেখি, আর এর মান কত হবে? এটা ওই পারে গেলে 1/25, আর স্কোয়ারের মান কত হবে? এগুলো মাইন্ডে করতে হবে, 1/25 হবে ফ্রেন্ডস। তাহলে যখনই স্কোয়ার সরাবে না, তাহলে এদিকে রুট ওভার 1/25 হবে, বুঝা গেল? এটা 1/25 হবে, স্কোয়ার সরলে রুট ওভার 1-এর বর্গমূল 1 আর 25-এর বর্গমূল 5, বুঝছো? তাহলে এইটা ওই পারে যাবে 1/25, স্কোয়ার সরাইলে রুট হবে, 1-এর রুট ওভার 1, 25-এর রুট ওভার 5, 1/5। 1/5 মানে ফ্রেন্ডস কত পার্সেন্ট? এটা তো ফ্র্যাকশনে আছে 20%, তাই না? কিভাবে তোমাদের আমি বলছিলাম 1/5 মানে কত, 100 দিয়ে গুণ করতে হবে পার্সেন্টে আনার জন্য। ফ্র্যাকশন আর ইসের রিলেশন আমি পার্সেন্টে বলছি, তাই না ফ্রেন্ডস? তাই না? 1/5 মানে 20%, এগুলোর জন্য লিখতে লিখতে না, রাইট? তাহলে 1/5 মানে 20, 1/4 হইলে 25 হবে, রাইট? 1/3 মানে 33 পূর্ণ 1/3%। ক্লিয়ার ফ্রেন্ডস? তাহলে কত হবে অ্যান্সার? তোমরা অলওয়েজ স্যার 20%, তাই না? চক্রবৃদ্ধি সুদ আর সরল সুদের ডিফারেন্স 2 বছর বলছে, এটা 3 বছর বললে কি হয়? করবো, আজকেই করবো। পি আর স্কোয়ার, এইটার ভ্যালু 160, তাহলে আর এর মান 1/5 মানে 20%, বুঝছো ফ্রেন্ডস? চলো এইবার 3 বছরের ফর্মুলাটা, আগের বার তো 2 বছর ছিল ফ্রেন্ডস। বলো চক্রবৃদ্ধি সুদ আর সরল সুদের ডিফারেন্স 3 বছর বললে ফ্রেন্ডস ফর্মুলাটা এরকম হয়, P R square into 3 plus R, right? তাহলে পি মানে মূলধন, আর মানে হচ্ছে ফ্র্যাকশনে সুদের হার, তাহলে পি কত? 3000, আর মানে রেট, রেট 10% মানে 10/100, ভাঙাইলে কত হয় ফ্রেন্ডস? 1/10। স্কোয়ার আছে স্কোয়ার, তাহলে এটা স্কোয়ার করলে কত হবে? 1/100 ইন্টু 3 প্লাস আর, এটা একবারে করে তো ইন্টু 3 প্লাস আর, এগুলো মাইন্ডে করো, 3 প্লাস আর, আর মানে 1/10, কত হয় ফ্রেন্ডস? 10 হবে লসাগু, উপরে 3 10-এ 30 যোগ 1 31। মানে কিছু বুঝতেছি না স্যার, একটু মাথা কাটো। পি মানে মূলধন 3000, আর আর মানে হচ্ছে 10% মানে 1/10, ফ্র্যাকশনে নিয়ে আসবে, স্কোয়ার আছে স্কোয়ার করো, 1/10 স্কোয়ার 1/100 into 3 plus R, 3 plus R মানে 1/10, ক্যালকুলেশন করো 3 10-এ 30 যোগ 1 31/10, রাইট ফ্রেন্ডস? এখানে 3 0, এখানে 3 0 ক্যান্সেল, নিচের 1 না লিখলেও হয়, তাহলে উপরে গুণ করো 3 31-এ 93। বলো খুব টাফ হলো কি ফ্রেন্ডস? ফর্মুলাটা মনে রাখতে হবে, 2 বছর বললে পি আর স্কোয়ার আর 3 বছর বললে P R square into 3 plus R, P R square 3 plus R, 3-এর সঙ্গে 1/10 যোগ করো, 3 10-এ 30 যোগ 1 31/10, এক লাইনের অঙ্ক ফ্রেন্ডস, রাইট? চলো 8000 টাকা চক্রবৃদ্ধি সুদের হারে 2 বছরের সুদে আসলে এত হয়, চক্রবৃদ্ধি সুদের হার কত? তাহলে 800 রাখলে ফ্রেন্ডস কত হয়?
800 রাখলে ফ্রেন্ডস 882 হয়, কয় বছরে ফ্রেন্ডস? 2 বছর। ছোট করা যায় না, 2 দিয়ে ক্যান্সেল করো 400, এখানে কত হবে 441। তাই না? ছোট করা যায়, ছোট করবে, না গেলে তো নাই ফ্রেন্ডস। তাহলে সুদের হার বার করতে না 400 টাকা রাখলে 2 বছর পরে 441 হয়, কিন্তু সুদের হারের সূত্র কি ফ্রেন্ডস? সুদের হার বার করতে সূত্র হচ্ছে ফ্রেন্ডস 1 বছরের সুদ বাই আসল। সুদের হার বার করার সূত্র 1 বছরের সুদ বাই আসল ইন্টু 100, রাইট? এটা হচ্ছে সুদের হার বার করার সূত্র। তাহলে 1 বছরের সুদ লাগবে ফ্রেন্ডস, রাইট ফ্রেন্ডস? এটা তো 400 রাখলে 441, 41 টাকার সুদ, এটা তো 2 বছরের সুদ। 1 বছরের সুদ বার করার একটা কায়দা আছে, এখানে 2 বছর আছে না ফ্রেন্ডস, 2 বছর থেকে যদি 1 বছরের সুদ বার করতে চাও তাহলে এটারও বর্গমূল করবে, এটারও বর্গমূল। 400-র বর্গমূল কত? 20। 441-এর বর্গমূল কত? 21। তার মানে 20 টাকা রাখলে 21 টাকা সুদ, তার মানে কত টাকা বাড়লো বলো দিকে ফ্রেন্ডস? 1 টাকা। 1 টাকা হচ্ছে 20 রাখলে 21 হবে 1 টাকা সুদ। আর তাহলে 20 টাকা রাখলে 21 টাকা সুদ আসল হয়, সুদ কত? 1 টাকা। এটা হচ্ছে আসল, 20 টাকার উপর সুদ 1 টাকা, 20 টাকার উপর সুদ 1 টাকা, 1/20 মানে ফ্রেন্ডস 5%, তাই না? 1/20 মানে বুঝো তো, 1/20 বা 100 দিয়ে গুণ করতে পারো, 1/20 ইন্টু 100 দিয়ে গুণটা মাইন্ডে করে দাও, 5 20 100, তার মানে 5%, বুঝো না? তাহলে এগুলো আস্তে আস্তে মাইন্ডে হয়ে যাবে। 400 রাখলে 441, এটা 2 বছর, 1 বছরে কত বর্গমূল, তার মানে 20 রাখলে 21 হবে। তাহলে 20 রাখলে যদি 21 হয় 1 টাকা সুদ মাইন্ডই হয়ে যাবে, তার মানে 1/20, 1/20 মানে 5%। বুঝো না স্যার কিভাবে হচ্ছে? একটু মাথা খাটাও, ছোট করা যায়। 400 রাখলে 441, 2 বছর থেকে 1 বছরে আসলে বর্গমূল, 3 বছর থেকে 1 বছরে আসলে ঘনমূল হয়। পরেরটাতে আমি দেখাচ্ছি ফ্রেন্ডস। তাহলে এটার বর্গমূল 20, এটার বর্গমূল 21, 20 রাখলে 21 হয় 1 টাকা সুদ। তাহলে উপরে 1 আর নিচে আসল হচ্ছে কত? 20, 1/20 ইন্টু 100 বা 1/20 মানে আমরা ডাইরেক্ট জানি 5%। আস্তে আস্তে ফ্রেন্ডস এই ধরনের অঙ্ক যদি থাকে না, মুখে মুখে ফ্রেন্ডস ডিল করে দিতে পারবে। বুঝা গেল? আগে বুঝো ফ্রেন্ডস, রাইট? তোমরা অনেক ভাই বোন আমায় SMS করো বা ভিডিও নিচে কমেন্ট করো স্যার বড় হয়ে যাচ্ছে, আগে বুঝো। একবার বুঝলে ফ্রেন্ডস অনেক অঙ্ক মাইন্ডই করতে পারবে। হ্যাঁ, কিছু অঙ্ক একটু ক্যালকুলেশন করতে হবে, কিন্তু পরীক্ষায় সব অঙ্কের ক্যালকুলেশন করতে গেলে ফ্রেন্ডস time পাবে না কিন্তু, রাইট ফ্রেন্ডস? 1920 টাকা চক্রবৃদ্ধি সুদের হারে 3 বছরের সুদে আসলে এত হয়। ছোট করা যায়, আগে ছোট করে নাও ফ্রেন্ডস এগুলো। 3 দিয়ে ছোট করো কত হয়? 3 6 18, কত হয়? 640। আর এখানে কত হয়? 1250। হ্যাঁ, ও 0 0 ক্যান্সেল, আগেই তো 0 0 ক্যান্সেল, 3 দিয়ে ক্যান্সেল করো 64, আর এখানে কত? 125। 64 রাখলে ফ্রেন্ডস 3 বছর হয় 125। এবার সুদের হার বার করতে গেলে 1 বছরের ডাটা রাখলে তাহলে 3 বছর থেকে 1 বছরে আসতে গেলে ঘনমূল করতে হবে। ঘনমূল মানে তোমাকে ভাবতে হবে কতর কিউব 64, 64 মানে ফ্রেন্ডস কত, 4-এর কিউব 64 হয়, 4-এর কিউব 64, তাহলে 64-র ঘনমূল 4। আর আমরা কি জানি 5-এর কিউব 125। 3 বছর থেকে 1 বছরে আসতে গেলে ফ্রেন্ডস ঘনমূল, 2 বছর থেকে 1 বছরে আসতে গেলে বর্গমূল। 64-র ঘনমূল 4, 125-এর ঘনমূল কত হয় ফ্রেন্ডস 5, কেন 5-এর কিউব 125, 4-এর কিউব 64 এটার ঘনমূল 4, 5-এর কিউব 125 এটার ঘনমূল 5। তাহলে 4 টাকা রাখলে 5 টাকা সুদ, মানে 5 টাকা হয়, সুদ কত 1 টাকা, আর নিচে আসল, আসল কত 1/4, 1/4 মানে ফ্রেন্ডস 25%, তাই না? 100 দিয়ে গুণ করো 4 25 100, 1/4 মানে কত ফ্রেন্ডস 25%। বুঝা গেল? মুখে মুখে হয়, 64 রাখলে 125, ঘনমূল করলে 4 রাখলে 5, তার মানে 1 টাকা সুদ, 1/4 মানে 25। বারবার প্র্যাকটিস করে করে দেখবে কি পরীক্ষায় 40% অঙ্ক, 30 to 40% অঙ্ক মুখে মুখে হয়ে যাবে। বুঝা গেল কি বললাম? চলো এটাই অ্যান্সার। ক্লিয়ার ফ্রেন্ডস? চলো তাহলে ফ্রেন্ডস আজকের ভিডিও এখানেই শেষ করছি। আরেকটা জিনিস, তোমরা যদি চাও যে গণিত চর্চার সঙ্গে যুক্ত হয়ে তোমার স্বপ্নকে বাস্তব রূপ দিবে, সে পুলিশের স্বপ্ন বা ssc gd বা গ্রুপ সি গ্রুপ ডির বিজ্ঞপ্তি হবে খুব শীঘ্রই, এই স্বপ্নকে বাস্তব রূপ দিতে পারো গণিত চর্চার সঙ্গে যুক্ত হয়ে খুব সামান্য একটা 499 দিয়ে আমাদের সঙ্গে যুক্ত হতে পারো, পরে মান্থলি 99 টাকা, রাইট? আমাদের একটা ক্র্যাশ কোর্স চলছে, 3 মাসে কমপ্লিট হবে। এটাই যুক্ত হতে গেলে ফ্রেন্ডস এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, রাইট? তোমরা জানো আমরা ফ্রিতেই কিভাবে করি আশা করি, আর না হলে দুই একটা ভিডিও আরেকটা দেখে নাও, গণিত চর্চার উপর ভরসা এসে যাবে। যদি গণিত চর্চার উপর ভরসা তৈরি হয়ে যায় তাহলে ফ্রেন্ডস এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, তাহলে ডিটেলস প্রসিডিওর পেয়ে যাবে কিভাবে আমাদের সঙ্গে তোমরা পেড কোর্সে যুক্ত হতে পারবে। ওকে, তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।